আচ্ছা, তাহলে আমরা এখন যাইতে থাই। এখন রায়হান ভাই আর সুজন ভাই কি বাস স্ট্যান্ড গেল না এনে দাঁড়ায় রয়েছে? আচ্ছা, আমার বাসা পার হইতেছি, এটা আমার বাসা। দরজা দেখি ড্যাং ড্যাং করে খুলে রাখছে। এই আচ্ছা আচ্ছা, দেখা যায়।
Forty seven.
আচ্ছা আচ্ছা,
এই আমার গ্লাস কই?
ও অস্থির অস্থির।
ভাই কেমন দেওয়া? কথা কইলেই তো না এটা।
এখন ভাই আপনার শ্বশুর বাড়িতে যাইতেছে, আপনার শ্বশুর বাড়ি কি বলে রাখছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই,
আমাদের প্ল্যানের কোনো ঠিক ঠিকানা নাই।
কথা ঠিক।
যেমন আমার শ্বশুর বাড়ি
আহ সুজন ভাই রে গাড়ি গাড়ি একটা মাইরে। এটা হচ্ছে নতুন বাস স্ট্যান্ড ভরাডোবা। কি ব্যাপার, আজকে কি রাস্তায় গাড়ির চাপ নাই দেখা যায়? আজকে শুক্রবারের দিন, তারপরে গাড়ির চাপ নাই। ভাই আপনার এই ঐতিহ্যবাহী গাড়িটা নিয়ে কিছু বলেন তো একটু শুনি।
রাইড করার সময় কোনো কথা বলতো না, আমার ভালো, কারণ আমার গাড়িতে ফুয়েল নাই, ফুয়েল লোড করতে হবে, পাম্প আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার গাড়ির একটা সর্বোচ্চ টান দেন তো দেখি কত উঠে। হ্যাঁ দেখি, আমারটা দিয়ে ট্রাই করি। ঠিক আছে ভাই, দেখি সুজন ভাইয়ের গাড়ি কত উঠে। বাষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি। ও মাই গড, ও মাই গড, আহ ছিয়াত্তর, সাতাত্তর, ভাই আশি, একাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি। Oh my God, oh my God, oh my God.
ভাই সত্তর।
না ভাই পঁচাশি। বিরাট অবস্থা, মানে বিশাল কিছু। ভাই কত উঠছে জানেন?
কত ভাই? আমার তো হ্যাঁ মানে পঁচাশি আরো তোলা যাবে ভাই।
এইটি ফাইভ, এইটি ফাইভ, পঁচাশি। হ্যাঁ ভাই।
আসলে এর আগে আমরা পাম্পে এসে উঠছি, রেডি থেকে আপনার বুঝছেন না, আমার আস্তে আস্তে গেছে।
ও মাই গড, ও মানে উঠতেই থাকে। ও মাই গড ভাই, রায়হান ভাই এইটি ফাইভ গাড়ির টান উঠছে। ও ভাই
একশো টাকা তেল ভরে নিলাম,
আচ্ছা আচ্ছা ভাই, একশো টাকার তেল দিয়ে কত কিলো যাবেন ভাই?
তারা আস্তে আস্তে তারপরে ভরে নিলাম, কিন্তু বিপদ আপদ নাও আর কি।
ভাই একশো টাকার তেলে কত কিলো যাবেন?
ধরেন একশো টাকার তেলে প্রায় পঞ্চাশ ষাট কিলো মতো।
ও মাই গড ভাই, আমার গাড়ি বেচে ভাই এটা কিনবো। ভাই আপনিও তেল নেবেন? তাহলে আসেন। ওমা, এখন বোঝা যাইতেছে রাস্তায় রাস্তায় গাড়ি আছে। হ্যাঁ, কোন জায়গার কথা কইছে ভাই? যে কোন জায়গার কথা কইলো কিছু বুঝি নাই। আচ্ছা যাইতেই থাকি, দেখি কই যায়। ওই ভাই কি কর এদিক দা। আচ্ছা আচ্ছা, যদিও রাস্তাটা রাইট নয়, এরপরে ঢুকাইতে কইলো এদিক দিয়ে যাই, যেহেতু বলছে বড় ভাই, দেখি না এই গাড়ি ঘোড়া চলে যেতে পারি। এটা হচ্ছে বগার বাজার। আহ এখান দিয়ে এখন আমরা বগার বাজার ভিতর দিয়ে ঢুকে বের হবো সম্ভবত ময়নার মোড় বলে একটা জায়গা। হ্যাঁ,
রাস্তা মুখে বাইরে কারণ
ও আপনার জামুগা।
ও যে চলে যাইতেছে, রায়হান ভাই যাইলো না এখনো। বগার বাজার শাহী জামে মসজিদ। আচ্ছা আচ্ছা, ভিতরে মসজিদ আছে। এই জনি, রায়হান ভাই আছে পিছনে? রায়হান ভাই কই? না আইছে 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 ভাই। ভাই
হ্যালো ভাই, আসলে এনো একটা সুন্দর জায়গা, এখানে ব্রেক করার কারণ হলো এই জায়গাটা আপনাদেরকে আমি পরিচিত করাই দিতে চাই। এই জায়গার নাম হইলো রাজাকারের ভিটা।
হ্যাঁ ভাই, এটা আবার কিরম নাম ভাই?
রাজাকারের ভিটা, ঠিক আছে। এটা এটা আমি জানি না, এটা বগার বাজারের মানুষকে জন্য এটা নাম দিছে,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। জায়গাটা সুন্দর, আমি আমার এটা অনেক স্মৃতিময় জায়গা। আমি এখানে আইসা অনেক কিছু খেলাধুলা অনেক কিছু করছি, ঠিক আছে।
রাজাকারের বিটা, রাজাকারের বিটা।
তারপরে এখানে গরুর হাটও বসে, ছাগলও কিনে নিচ্ছে এই জায়গা থেকে। প্রাকৃতিক ভাবে মানে জায়গাটা এরা খালি বাইন্দা বুঝছেন না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বিষয়টা তো খুবই সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা ভাই, আপনি কি এই জায়গার নাম জানেন?
এই জায়গার নাম তো মাত্র আমাদের ক্যামেরাম্যান জনি, তার কিন্তু ভাই বালুকা থানার ভিতরে এডিটিং এ হ্যাঁ সেরা, তার উপরে টক্কর দিয়ে আপাতত কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই নাকি?
এই এডিটর আঙ্গুল লগে তাও আমগর কোনো ইনকাম নাই ভিডিও।
আহা।
এই এই জায়গায় কিন্তু কি স্কুল ভাই, কিন্তু একটু।